আসসালামু আলাইকুম। তো আজকে আমরা স্ক্রিনে কিছু কম্বো সেটআপের মাইক্রোফোন নিয়ে আসছি। তো কথা বাড়িয়ে ভিডিও লং করব না, একদম অল্প সময়ের ভিতরে চারটি প্যাকেজ দেখাবো। যারা স্টুডিও করতে চান বাসায়, ইউটিউব কিংবা ফেসবুক বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য কিছু স্টুডিও সেটআপের মাইক্রোফোন প্রয়োজন হয়ে থাকে। তো সর্বপ্রথম যে প্যাকেজটি দেখাবো এটা হলো BM800 B8 sound card দিয়ে। তো এটার সাথে কি কি থাকে আমরা একটু পরিচয় হয়ে নেই। কম প্রাইসের থেকে প্যাকেজ শুরু করব। প্রথমে যেটা দেখাবো এটা হলো সম্পূর্ণ একটি প্যাকেজ। তো এটার সাথে আমরা কি কি পাচ্ছি একটু দেখাই। একটি কেবল পাবো এক্সেলার, একটি নয়েজ ক্যান্সেল ফিল্টার পাবো, আর এটার সাথে পাবো আমরা BM800 মাইক্রোফোনটি। তো আগের মাইক্রোফোনগুলো একটু ভিন্ন রকম ছিল, এখন আমরা একটু ভালো মানের মাইক্রোফোন নিয়ে আসছি বাজারে। তো এটা কনসোলটার বড় সাইজের, সাউন্ড 100% ক্যাপচার করে আর নয়েজ ক্যান্সেল করে খুব ভালো মানের। আর এটার সাথে আমরা পাবো একটি B8 sound card. তো এই সাউন্ড কার্ডটি ওর সাথে থাকবে। আর সাথে পাবো আমরা একটি স্ট্যান্ড, এ হলো স্ট্যান্ডটি। তো এটা টেবিলের সাথে ফিটিং করে ইউজ করা যাবে মাইক্রোফোনটি রেখে। তো সম্পূর্ণ সেটিং আমি দেখাই দিব ভিডিও লাস্টে। আর এটা হলো শর্ট মাউন্ট। এই শর্ট মাউন্টের মধ্যে আমরা এই মাইক্রোফোনটাকে সেট আপ করতে পারবো খুব ইজিভাবে। তো এইগুলো থাকে আসলে সম্পূর্ণ প্যাকেজের মধ্যে। আর লাইভ করার জন্য আমরা পাবো কিছু কেবল, যার মাধ্যমে আমরা লাইভ করতে পারবো, রেকর্ড দিতে পারবো। তো এটার সাথে আমরা এইগুলো অ্যাক্সেসরিজ দিয়ে পেয়ে যাবো। তো এটা বর্তমান প্রাইস রাখছি আমরা একদম সীমিত সময়ের জন্য অফার প্রাইস মাত্র 2200 টাকা। এই সম্পূর্ণ প্যাকেজটি 2200 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা একটু বাজেট ফ্রেন্ডলি আর একটু ভালো মানের নিতে চান, সেম প্যাকেজ, শুধু সাউন্ড কার্ডটা একটু বড় সাইজের, অ্যাজ লাইক সেম ওইটার মতনই, শুধু সাউন্ড কার্ডটা একটু বড় থাকবে। তো আমি এটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটার সাথে আমরা সেম জিনিস পেয়ে যাব, ক্যাটালগ বই পাবো, পপ ফিল্টার পাবো, তারপরে একটি ওয়্যার পাবো মাইক্রোফোনের জন্য, আর নয়েজ ক্যান্সেলের জন্য ফোম পাবো, শর্ট মাউন্ট পাবো, এবং লাইভ করার জন্য রেকর্ড দেওয়ার জন্য কেবল পাবো। আর এটার সাথে আমরা একটি স্ট্যান্ড পাবো, আর্মি স্ট্যান্ড, খুব ভালো মানের। এক কথায় প্রথম যে দেখাইছি ওইটার মতনই প্যাকেজ থাকবে। এটার সাথে পাবো আমরা BM800 মাইক্রোফোনটি। তো এটার সাথে আমরা শুধু খালি পার্থক্য পাবো সাউন্ড কার্ডটা। সাউন্ড কার্ডটা হলো একটু বড় সাইজের, চার্জের ব্যাকআপ বেশি থাকবে। আর এটা হলো আপনার B8S model. তো এই সাউন্ড কার্ডটা অনেকেই চিনে থাকেন, মাঝখান দিয়ে বন্ধ হয়েছিল, এখন আমরা সম্পূর্ণ প্যাকেজটি আবার নতুন করে নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এটা আপনার ভালো মানের একটি সাউন্ড কার্ড, সবাই জানেন। তো এই সাউন্ড কার্ডটা দিয়ে আমাদের কাছ থেকে এই BM800 এর সম্পূর্ণ প্যাকেজটিও আপনারা কিনতে পারবেন। তো এই সম্পূর্ণ প্যাকেজটির দামও আমরা রাখছি একদম অফার প্রাইসে সীমিত সময়ের জন্য। তো ভিউয়ার্স, তো এই সম্পূর্ণ প্যাকেজটিও আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই প্যাকেজটিতে থাকছে BM800 microphone এবং B8S একটি বড় আকারের সাউন্ড কার্ড দিয়ে। এটা সীমিত সময়ের জন্য অফার প্রাইসে রাখছি, এটার দাম মাত্র 3500 টাকা। দ্বিতীয় নাম্বার প্যাকেজ দেখাবো, এটাও BM800 একটি মাইক্রোফোন এবং এটার সাথে আমরা একটি প্রফেশনাল সাউন্ড কার্ড রাখছি আলাদা। তো ভিউয়ার্স, এই দুটো জিনিস প্যাকেজ কমপ্লিট। তো এটা আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো আসলে প্যাকেজগুলো এজ লাইক সেম, সবগুলো একই রকম। এটাও BM800 microphone থাকবে, এজ লাইক সবকিছু যা যা থাকে সবই থাকবে, শুধু খালি মাইক্রোফোনের পার্থক্য একটু আমি একটু তুলে ধরবো। এটা হলো ব্যাংকো BM800 microphone, আর এটার সাউন্ড কার্ডের ক্যাপসুলটা হলো খুব বড় সাইজের এবং চতুর্দিক থেকে সাউন্ড ক্যাপচার করে খুব ভালো মানের সাউন্ড পাওয়া যায় আর 100% নয়েজলেস করবে। তো এটার সাথে আমরা একটু আপার লেভেলের যারা একটু ভালো বাজেটের চান তাদের জন্য একটু ভালো মানের সাউন্ড কার্ড দিয়ে আমরা একটি প্যাকেজ, তো এই সাউন্ড কার্ডটি দিয়ে আমরা প্যাকেজে দিচ্ছি। তো এই সাউন্ড কার্ডটির মডেল হলো K600, K600 M sound কার্ডটি, এটা সম্পূর্ণ RGB কোয়ালিটিফুল একটি সাউন্ড কার্ড। এই যে 48 ভোল্ট, তো 48 ভোল্টের প্যান্টম পাওয়ারটা থাকার কারণে এটা আপনার একটু ভালো মানের বেশি বিডের 24, 32, 48 বিডের মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবো খুব ইজিভাবে। তো এটার সাথে এটার সাউন্ড ক্যাপচারটা অত্যন্ত সুন্দর, খুব স্মুথ এবং লাউড অনেক, 100% নয়েজলেস করে। তো এই সম্পূর্ণ আপনারা যদি প্যাকেজটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো ব্যাংকো BM800 microphone এবং K600 এই সাউন্ড কার্ডটি দিয়ে সম্পূর্ণ প্যাকেজটি যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান করতে পারবেন। ব্যাংকো BM800 microphone এবং K600 sound card দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটি সীমিত সময়ের জন্য আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে আপনারা এই সম্পূর্ণ প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া যদি কেউ শুধু অনলি মাইক্রোফোন নিতে চান সেক্ষেত্রে অনলি মাইক্রোফোনের প্যাকেজের দাম হলো 2000 টাকা। আর যদি কেউ সাউন্ড কার্ড নিতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ সাউন্ড কার্ডটির মূল্য হলো 3500 টাকা। এই টোটালের 5500 টাকা হলে প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো 4 নম্বরে আরেকটি প্যাকেজ দেখাবো প্রফেশনাল। যারা আছেন অনেকে বলেন যে বলে আমাদের আরেকটু বাজেট ভালো করে একটু ভালো প্রফেশনাল সেট আপ নিব, তাদের জন্য এই প্যাকেজটি। তো আমার রিসেলের অভিজ্ঞতা থেকে বলি, আমাদের বাজারে সর্বোচ্চ ভালো মানের যদি কোনো মাইক্রোফোন থাকে, রোডের পরে দ্বিতীয় স্থান রাখবো আমরা U87 মাইক্রোফোনকে। তো এই U87 মাইক্রোফোনও বাজারে বিভিন্ন ভেরিয়েশনে পাওয়া যায়। এই মাইক্রোফোনটি সম্পূর্ণ ইউনিক এবং 100% নয়েজলেস এবং কোয়ালিটিফুল একটি মাইক্রোফোন। তো এটা সার্কিটটা আমি একটু দেখাচ্ছি, এই যে এই রকমের হয়ে থাকবে, বড় সাইজের একটি সার্কিট। তো এই সার্কিটের এই মাইক্রোফোনটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন। তো এটার দাম আমরা সাউন্ড কার্ড দিয়ে কত রাখছি, তবে একটু সাউন্ড কার্ডটার বিষয়ে বলে নেই। সাউন্ড কার্ডটা হলো XX98 XLR। তো এই সাউন্ড কার্ডটি সম্পূর্ণ RGB এবং অটো টোনের কোয়ালিটিফুল একটি সাউন্ড কার্ড। তো এটার সাথে যে ফিচারগুলো আছে সেটা আমি একটু তুলে ধরবো। এটার সাথে অবশ্যই 48 ভোল্ট ফ্যান্টম পাওয়ার সাপ্লাই আসে, যেগুলো 24, 32, 48 বিটের মাইক্রোফোনগুলো খুব ইজিভাবে ইউজ করতে পারবেন। আর এটার সাথে আপনারা মাইক্রোফোনের ক্যাপসুল পেয়ে যাবেন XLR পোর্টের এবং ডাইনামিক পোর্টের এবং কন্ডেন্সার 3.5 mm পোর্টের, এবং লাইভ থাকছে, রেকর্ড থাকছে, পিসি এবং মোবাইল থেকেও অটো লাইভের জন্য সিস্টেমও থাকছে। আর এটা হলো সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম। এটা আমরা যখন চার্জ দিব, 2 ঘন্টা চার্জ দিলে আমরা এটা 8 থেকে 10 ঘন্টা ইউজ করতে পারবো খুব ইজিভাবে। এই প্যাকেজটি আপনারা যদি সম্পূর্ণ প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, তো এই সম্পূর্ণ প্যাকেজটির দাম রাখছি আমরা মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হলে সম্পূর্ণ প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারের মাধ্যমে এগুলো সেল করে থাকি। আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন সিস্টেমের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমরা বিশ্বস্ততা এবং অল্প সময়ের ভিতরে পার্সেলগুলো কাস্টমারের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো ভাই সবশেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকান উপস্থিত ঢাকার প্রাণকেন্দ্র Baitul Mukarram জাতীয় মসজিদের নিচতলা, New Super Market, C ব্লকের 21 নম্বর শপ, FR enterprise. তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।